তো এখন আপনার বাচ্চার কি অবস্থা, অগ্রগতি কতটুকু হয়েছে, ও কতটুকু ভালো করতে পারছে বা কোথায় ঘাটতি রয়েছে বলে আপনার মনে হচ্ছে?
তালহার অনেক হয়েছে, উন্নতি হয়েছে স্যার, হাতের লেখা আগের থেকে অনেক ভালো হয়েছে। ওর বাংলা ইংরেজিটাও ভালো হয়েছে, কিন্তু একটু প্র্যাকটিস করলে আরো বেশি ভালো হইতো।
হুম,
বাংলাটা বেশ ভালো হয়েছে, কিন্তু ইংরেজিটা একটু প্র্যাকটিস কম করে, ওইখানে একটু সমস্যা আছে কিছু, অঙ্কেও আছে।
হুম, হ্যাঁ,
কিন্তু আপনি তো আপনার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করছেন, ও একটু প্র্যাকটিস কম করে, ছোট মানুষ তো ওই কারণে।
হুম, হুম। যাক, সর্বোপরি কথা হচ্ছে, আচ্ছা, ওদের তো এখন আরো প্র্যাকটিস থাকবে, তা আশা করছি যে সকল বাচ্চা বা আপনারা তো অভিভাবক, ওদেরকে একটু সহযোগিতা করলে ওদের আর কি শেখাটা আরো পূর্ণতা পায়।
তবে অনেক উন্নতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ। জি।
ওরা লিখতে চাবেন, এটা স্বাভাবিক।
হুম।
আমি তো স্কুলে এইখানে ওরা অনলাইনে যতটুকু মনোযোগ সহকারে করে, সত্যি বলতে আমি স্কুলে ক্লাস নেই 40 মিনিট ওরা ওরকম মনোযোগ সহকারে কিন্তু ক্লাস করে না, কিন্তু অনলাইনে কিন্তু সবাই খুব মনোযোগ সহকারে করে, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তালহা তো হাতের লেখা না করতে পারলে কান্না করে, যেদিন ক্লাস মিস হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক, এটা অনেক ভালো যে ওরা অনেক আগ্রহ নিয়ে যে কখন স্যার ক্লাস শুরু করবে, যে কখন আমরা শুরু করবো, এটা নিঃসন্দেহে অনেক বড় প্রাপ্তি আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, খুব আগ্রহ থাকে। হ্যাঁ, এটাই। জি।
তো যাই হোক আর কি, ওকে একটু প্র্যাকটিস করাবেন বেশি বেশি করে, এখন তো অনেক প্র্যাকটিস থাকবে।
হ্যাঁ।
এগুলো একটু করবেন। তো আপনাকে দিয়ে শুরু করে এখন তাওহিদের কতটুকু ইমপ্রুভ হচ্ছে বা কতটুকু ইমপ্রুভ করতে পারছে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
আচ্ছা, ভালোই হচ্ছে। তাই এরকম কোনো বিষয় আছে বা?
ভালো হচ্ছে, লেখা আপনার আগের থেকে একটু ডেভেলপ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আমার কোনো ঘাটতি আছে কিনা বা ওদেরকে যেভাবে শেখানো হচ্ছে এটা ঠিকঠাক আছে কিনা বা আরো,
না, সেখানে তো ঠিক আছে স্যার, আপনার ঠিকানাটা ঠিক আছে।
তার মনে শোনা যাচ্ছে। আচ্ছা, কতটুকু ভালো করতে পারছে এই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ স্যার, আপনার শেখানোতে আমরা খুবই খুশি। আর বাচ্চাও আস্তে আস্তে আগের চাইতে ইমপ্রুভ করছে। ও মানে যদি আরো প্র্যাকটিস করে তাহলে হয়তো বা আরো ভালো করবে, কিন্তু আপনার শেখানোটায় ওর হাতের অক্ষরগুলো আগের চাইতে অনেক সুন্দর হয়েছে। আমরা খুব আপনার শেখানোতে আমরা
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাম, জি ভালো আছেন?
স্যার।
জি স্যার, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আপনার বাচ্চার কি অবস্থা যদি একটু বলতেন, ওর কতটুকু অগ্রগতি হচ্ছে?
স্যার, মাহিরের অনেকটা এ হয়েছে, বদল আসছে, কিন্তু স্যার আমরা তো ইংরেজি ক্লাসগুলো করতে পারি না, যার কারণে সে ইংরেজিতে একটু পিছিয়ে আছে, বাংলাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, পিছিয়ে।
যাক, বাংলাতে হচ্ছে সব থেকে বাচ্চাদের বেশি আর কি সমস্যা থাকে। বাংলায় তো আরো যুক্তবর্ণ বিষয়গুলো আসবে ধারাবাহিকভাবে। তো ইংরেজিতে তুলনামূলকভাবে
না, বাংলাতে তার কোনো সমস্যা নাই, হাতের লেখা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন ইংরেজিটা আসলে সমস্যার কারণে যে করতে পারি না ক্লাস, ওটার জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা এই পরিবর্তন, আচ্ছা এই পরিবর্তনটা কেমন হচ্ছে? এটা কি দৃশ্যমান হচ্ছে বা ওদের কোনো টিচার কি বলতে পারছে যে না ওদের লেখার পরিবর্তন হচ্ছে?
তো তার স্কুলের খাতাতে অনেকটা পরিবর্তন আসতেছে, কারণ সে প্রতিদিন যে হোমওয়ার্ক গুলো আমার কাছে সে করে, স্কুলে করে, ওগুলাতে অনেকটা পরিবর্তন আসছে।
হুম, যাক, তো আমার কি কোনো ঘাটতি আছে বা ওদের আর কি করলে ওদের আর একটু ভালো হবে?
না স্যার, না, আপনি আপনার দিকে সবটুকু করতেছেন, ওরাও বুঝতেছে আপনার কথা। সে আপনার ভিডিও গুলা ফলো করে লেখে, বলে যে আমি স্যারের মতো করার চেষ্টা করি আম্মু, কেন আরো সুন্দর হয় না?
আচ্ছা।
এই জিনিসটা তার মধ্যে আছে যে আমি স্যারের মতো করে করতে চাই এরকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার প্রতি আমাদের কোনো আস্থা আছে, আপনি ভালো করতেছেন, বাচ্চারাও ভালো করবে।
আমার
প্র্যাকটিস আরো বেশি বেশি করলে বাচ্চারা অবশ্যই আরো ভালো করবে। প্র্যাকটিসটা বেশি দরকার স্যার।
আচ্ছা, ঠিক।
আসসালামু আলাইকুম। ভালো আছেন স্যার?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই তো ম্যাম, আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। তো মিটিং এর উদ্দেশ্য তো বুঝতে পেরেছেন যে বাচ্চাদের অগ্রগতি কেমন হচ্ছে, ওরা কতটুকু ভালো করতে পারছে বা আপনার বাচ্চা কতটুকু অগ্রগতি এই বিষয়ে।
জি। জি, আসলে অনেক ভালোই করতেছে। তো এখন আহ, যদি কোর্সটা যদি একটু বাড়ানো যায় তাহলে ভালো হয় আর কি। এখন ওই স্কুলের যে হোমওয়ার্ক গুলো সবগুলোই মানে এখন আগের তুলনায় অনেক ভালো, অনেক ভালোই লেখা অনেক ভালোই করতেছে আর চেষ্টা করে।
আচ্ছা।
তো এখন যদি কোর্সটা যদি একটু বাড়ানো যাইতো তাহলে ভালো হতো আর কি।
আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা শেষের দিকে আর কি কথা বলবো এটা।
কারণ বাচ্চারা তো এখন দেখা যায় যে ঠিক আছে অভিভাবকরা বলে হ্যাঁ তোমরা লেখো, কিন্তু তারপরও আপনার ক্লাসটা সবসময় বলে যে স্যারের আমার করতে হবে, যে একটা আগ্রহ। তো এখন তাদেরকে যদি ওরকম কোর্সটা বাড়ায় যদি তাদেরকে যদি মানে হাতের লেখাটার প্রতি আরো মানে আগ্রহ করানো যায় তাহলে তো আমি মনে করি যে অনেক সুন্দর হবে আর কি।
হুম। আচ্ছা
এমনিতে তো মাশাআল্লাহ অনেক, হ্যাঁ অনেক ভালো মানে করতেছে, হাতের লেখা আগের তুলনায় অনেক ভালো।
আচ্ছা। আচ্ছা, হচ্ছে আসল কথা বা মুদ্রা কথা যেটা হচ্ছে যে ওদের আর কি প্র্যাকটিস গুলো যাতে আরো বেশি করানো হয়, যাতে ওরা এটা স্থায়ী করতে পারে।
জি জি, আমি চেষ্টা করি, হ্যাঁ আমি তো চেষ্টা করি, তারপরেও যদি কোর্সটা যদি বাড়ানো যায় তাহলে মানে ওরা ওরা আরো বেশি মানে আগ্রহ দেয় মানে করবে আর কি।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাম, আমি এটা অবশ্যই করব। কারণ একটা বিষয় হচ্ছে আসলে 3 মাসে কিন্তু এত কিছু সম্ভব না। যেমন আমি যে শিশু একাডেমিতে ক্লাস নেই, ওদের যদিও 2 বছর মেয়াদে একটি কোর্স করানো হয়, যদিও ক্লাস সংখ্যা কম, সপ্তাহে এত এত 3 দিন থাকে না, তারপরও এই যে এটা যে একটা ডিউরেশন দেওয়া হয় মূলত যাতে ওদের লেখাগুলো স্থায়ী হয় বা পরিপূর্ণভাবে লিখতে পারে এই জন্য। তাই এখানে তো এত দরকার নেই, হয়তো 3 মাসের জায়গায় কি 4 মাস বা এরকম লাগতে পারে। আর কিছু স্টুডেন্ট দুর্বল থাকবে, এটা সবখানেতেই থাকে কম বেশি, যে অনেক স্টুডেন্ট আছে দ্রুত ধরতে পারে, আবার অনেক আছে একটু সময় লাগে, এই আর কি।
জি জি, সময় লাগে।
তো ম্যাম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি দেখবো এই বিষয়টি, ওদের বাড়ানোর বিষয়টি।
জি
এরপর আমরা হচ্ছে কথা বলবো এদিকে রয়েছে নাহিয়ান ম্যামের, ম্যাম এর সাথে একটু কথা বলবো।
জি।
আমি নাহিয়ান, আচ্ছা ঠিক আছে, আমি এখানে আনমিউট করেছি ম্যাম, যে আপনার যদি কিছু বলতেন বা আপনার বাচ্চা কি কতটুকু প্রোগ্রেস হচ্ছে।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার বাচ্চা যখন মানে আলাদা আলাদা অক্ষরগুলো লেখে সেগুলো বেশ ভালোই হয়, কিন্তু যখন মানে একদম সাদা কাগজে যখন লিখতে যাই অনেক বড়, তখন মনে হয় যেন মানে অত সুন্দর হয় না আর কি, যখন আলাদা আলাদা অক্ষরগুলো লেখে।
আচ্ছা। আচ্ছা।
মানে এই সাদা কাগজের প্র্যাকটিসটা আমার মনে হয় আর একটু বেশি করে বা একটু অনেকটা অনুচ্ছেদ টাইপের একটা দিয়ে দিলে তাহলে,
হুম হুম হুম। না, এগুলো থাকবে। হ্যাঁ।
কারণ ওই ছোট ছোট ইগুলো দেখা যাচ্ছে যত্ন করে লেখে সেগুলো, কিন্তু যখন একটু দ্রুত লিখতে যে একটু বড় প্যারা টাইপের লেখা বা একটু রচনামূলক একটু বড় লিখতে গেলে তখন তখন দেখা যায় যে ওই রকম সুন্দর হয় না।
হুম হুম হুম।
আর ওর যেটা প্রবলেম, অক্ষরগুলো ঠিক আছে মোটামুটি, কিন্তু আকার রসিকার রসুকার এইগুলো এখন পর্যন্ত সুন্দর এখনো হচ্ছে না। এটা এক।
হচ্ছে না। ও, আচ্ছা, ও কি ক্লাস কি নিয়মিত তো করছে না?
আর হ্যাঁ, নিয়মিত বাংলাগুলো করেছিল আর ইংলিশটা করতে পারেনি, ও একটু অসুস্থ ছিল, ইংলিশ ক্লাসগুলো ফলো করতে পারেনি।
আচ্ছা
বাংলাটা করেছে।
আচ্ছা, তো ওদের আপনি যে বিষয়টি আর কি অ্যাড্রেস করলেন সে বিষয়টি হচ্ছে ওদেরকে প্রথম অবস্থায় হচ্ছে আহ, ছোট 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 বিষয়গুলো হচ্ছে, যেমন ওদেরকে ছড়া দিয়ে শুরু করেছি।
জি জি।
হ্যাঁ, এরপর তো ওদের আমি একটু ফরম্যাট দেখাই তাহলে আর কি আপনার বুঝতে সুবিধা হবে। আর ওদের তো আসলে প্র্যাকটিস অনেক করাতে হবে।
জি জি।
যেমন আমি লেখাগুলো দেখাচ্ছি, ওদের অনেক প্র্যাকটিস আছে। যেমন এই ধরনের প্র্যাকটিস আমি একটু দেখাই, তাহলে আর কি আপনাদের বুঝতে সুবিধা হবে।
এই যে এই টাইপের কিন্তু ওদের অনেক প্র্যাকটিস থাকবে, এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন।
জি জি, এই টাইপের প্র্যাকটিস গুলো হলে মানে ওদের জন্য ভালো হয় আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ
তাহলে সাদা খাতায় কিভাবে লিখবে।
হ্যাঁ হ্যাঁ। তো যেহেতু আমাদের তো কোর্স শেষ হয়নি, এই জন্য আর কি ওদেরকে প্রাথমিক অবস্থায় ওই বেসিক বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়ার পর মানে ধাপে ধাপে, কারণ 3 মাসে আসলে বিষয়টা আপনি হয়তো একটু বুঝতে পারবেন, 3 মাসে এত কিছু সম্ভব হয় না, বাচ্চারাও ধরতে পারে না।
আর জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 3 মাসটা আসলে অনেক মানে শর্ট টাইম হয়ে যায়।
হ্যাঁ, তারপরেও আমার কথা ছিল যে ওদেরকে 3 মাসে শেষ করব, তা মোটামুটি এখানে সম্ভব হয়, কিন্তু এটা স্থায়ীকরণের জন্য হলেও এই কোর্সটাকে 1 মাস কি 2 মাস এরকম আর কি বাড়ালে ভালো হয়, তাহলে ওদের প্র্যাকটিসটা বেশি থাকে, ওদের লেখাটা স্থায়ী হয়। হুম, এই আর কি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলে ভালো হতো আর কি। কারণ যত প্র্যাকটিস করলে তো আসলে শুধু এই অক্ষরগুলো শিখে প্র্যাকটিস যত করবে তত লেখাটা সুন্দর হবে, এটা যত প্র্যাকটিসের উপরেই ডিপেন্ড করবে।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ওদের কোর্স প্ল্যানটা এটা খেয়াল করেছেন যে একদম বেসিক থেকে, অর্থাৎ যেখানে ওদের হাত দেওয়া দরকার, প্রথমে বর্ণমালা, তারপর হচ্ছে কার চিহ্ন, বাংলা ফলা, যদিও যুক্ত বর্ণটা একটু পরে আসবে, কারণ যুক্ত বর্ণ এখন ধরতে পারবে না ওইভাবে করে।
জি
আর কি ধাপে ধাপে আর কি আগাইতে হবে। তো ইনশাল্লাহ ওইভাবে আর কি যাব, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই যাব, যাতে আমার এখানে প্রতিটা বাচ্চা, আমার একটা হচ্ছে চ্যালেঞ্জ যে আসলে অনলাইনে এরকম একটা জায়গা, অনেকে মনে করে যে হাতের লেখা অনলাইনে আবার কিভাবে শেখা যায়, আমি তো শিশু একাডেমিতে ক্লাস নেই, অনেকটা চাহিদা থাকে যে হাতে কলমে যদি না হয় এটা কিভাবে শিখবে, হাতের লেখা কি কখনো শেখা যায়? কিন্তু এটা হচ্ছে আমার এখানে হচ্ছে চ্যালেঞ্জের বিষয় যে না, অনলাইনও আরো ভালো করে শেখা যায়।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, এই আর কি। ঠিক আছে ম্যাম, ধন্যবাদ ম্যামকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে।
এরপর হচ্ছে আমরা কথা বলবো, অনেকে রয়েছে, জানি না কতটুকু আমরা ই করতে পারবো।
জি স্যার।
আচ্ছা, এদিকে অনিয়া রয়েছে, আমরা অনিয়ার দিকে যাই। হ্যাঁ ম্যাম কি আছেন? অনিয়ার অভিভাবক? হ্যাঁ, আপনাকে আনমিউট করা হয়েছে, আপনি বা ওইখানে থেকে মিউট থাকলে ওটা আপনি আনমিউট করে কথা বলতে পারেন, বা অনিয়ার কতটুকু ইমপ্রুভ হচ্ছে এই বিষয় নিয়ে।
জি ভাইয়া।
আচ্ছা, আলভি করিম। হ্যাঁ
ইয়ার ইমপ্রুভ অনেক ভালো ইমপ্রুভ করছে।
ঠিক আছে ম্যাম, বলেন।
তার মধ্যে হচ্ছে যে বাংলাটা অনেক ভালো ইমপ্রুভ করছে। আর বাংলার লেখাতে এখন মাসালা দিলে ওর সিটি গুলাতে বা সবগুলাতেই স্টার মার্ক পাইতেছে।
হুম।
এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যেটা আগে পেতো না।
আচ্ছা আচ্ছা
আগে বারবারই হচ্ছে যে বলতো যে হাতের লেখা ঠিক করার জন্য। আহ,
আচ্ছা,
এর জন্য আলহামদুলিল্লাহ।
যাক, তাহলে তো এটা নিঃসন্দেহে অনেক ভালো একটা পজিটিভ দিক যে ভালো করছে। হ্যাঁ, আমি চাচ্ছি যে ওদের বিষয়গুলো যেন দৃশ্যমান হয়, যাতে সবাই দেখতে পারে না পরিবর্তন হচ্ছে, বা স্যার বলবে টিচার বলবে। আমার অনেক স্টুডেন্ট আছে তারা এখনো বলে যে মানে অনেক ইমপ্রুভ হলে এটা তো সবার চোখে পড়ে। হুম। আর আপনি হচ্ছে ওর কোন কোন বিষয়গুলো ঘাটতি মনে হচ্ছে বা আমার কোনো দিকে ঘাটতি আছে কিনা এই বিষয়ে যদি কোনো মতামত, এখানে হচ্ছে আমরা পরামর্শ নিয়ে হচ্ছে সামনের দিকে যাব। আমি মানুষ, আমারও ভুল ত্রুটি থাকতে পারে। হুম।
যেটা হচ্ছে যে ভাইয়া আপনি তো অনেক এফোর্ট দিতেছেন অনলাইনে, আপনি অনেক বেশি দিতেছেন। আর আমি তো ভাবছিলাম যে অনলাইনে হয়তো করাবে, হয়তো এত সিরিয়াসনেস থাকবে না, বাট আমি এখন দেখছি যে আপনার মধ্যে অনেক সিরিয়াসনেস আছে। তো হচ্ছে এটা বাচ্চাটাকে অনেক অনেক কেয়ার করেন, এটা সবচেয়ে ভালো লাগে। আর হচ্ছে যেটা তানিয়ার বাংলাতে আসলে অনেক ইমপ্রুভ করছে, কিন্তু ইংলিশটা হচ্ছে যে সে অত প্র্যাকটিস করতে পারে না, এটা হচ্ছে প্রবলেম।
হ্যাঁ।
বাংলাতে সে প্র্যাকটিস করতে পারে, ইংলিশটা হচ্ছে, ইংলিশটা যখন আপনি শুরু করছেন তখন হচ্ছে ওর স্কুল খুলে ফেলছিল, সাথে সাথে যে সিটি গুলো মানে বন্ধের কারণে নিতে পারে নাই, খুব সিটিতে খুব চাপ ছিল, আমি ওকে নিজেও প্র্যাকটিস করাতে পারিনি, কারণ ছোট মানুষ, আমি ওকে একটু চাপ দিতে পারিনি।
হ্যাঁ। হুম হুম
তা আমি আপনার ভিডিও গুলো দেখে দেখে ইনশাল্লাহ হয়তো পরবর্তীতে আমি আরো প্র্যাকটিস করাবো।
হুম। এখানে হচ্ছে সব থেকে মানে আপনারা যা প্যারেন্টস রয়েছেন ওদেরকে যদি একটু মানে সময় দেন, হ্যাঁ, সেক্ষেত্রে ওদের শেখাটা আরো সহজ হয়ে যায়। একটু দরকার ওদেরকে একটু অনুপ্রেরণা দেয়া, বা বাবা তোমার দ্বারা হবে বা তুমি ভালো করছো। ওদের মধ্যে অনেক আমার কি অদম্য একটা ইচ্ছা শক্তি থাকে। হ্যাঁ, এটা আর কি জাগ্রত করা, এই আর কি। তো thank you ma'am. ম্যামের কি আর কোনো পরামর্শ কি আছে বা কোর্স সংক্রান্ত কোনো বিষয়?
না, আপনি অনেক ভালো করতেছেন না, আপনাকে পরামর্শ দেওয়ার মতো কিছুই নেই। অনেক ভালো করতেছেন, ইনশাল্লাহ আপনার সব কাজের মধ্যে আল্লাহ যেন আরো বারাকা দেয়, দোয়া করি।
আচ্ছা ম্যাম, ধন্যবাদ। এরপর হচ্ছে আমরা পরবর্তী জনের সাথে আমরা কথা বলবো, দেখি কতটুকু শেষ করতে পারি। আনায়া রয়েছে। আচ্ছা, আনায়া মাহানুর ম্যাম, আপনি এখান থেকে আনমিউট করতে পারেন। আনায়া মাহানুর।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ম্যাম। হ্যাঁ, তো কি অবস্থা এখন আপনার বেবির কি অবস্থা?
হ্যাঁ স্যার, আপনার ব্যাপারে সবাই খুব পজিটিভ, আমিও খুব পজিটিভ, আগেও বলেছি। এখন এটার মানে এটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আপনি খুব সিরিয়াসলি করাইছেন এবং মোটামুটি, মোটামুটি না, খুব ভালোভাবে সবার খুব ইমপ্রুভ হয়েছে, আনায়ারও খুব ভালো মতো ইমপ্রুভ হয়েছে মাশাল্লাহ। এবং ইউজুয়াল সবার মতো ইংলিশে ওরও একটু ঘাটতি রয়ে গেছে, বাংলাটা মোটামুটি ভালোই করছে।
আর হচ্ছে সব মানে সবাই যেটা বলছে সেটাই বলতেছি যে আরো প্র্যাকটিস করতে হবে, নাহলে হবে না। এই জন্য আপনি আর একটু টাইম দিলে আরো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আমি একটা ব্যাপার নিয়ে একটু টেন্সড, সেটা হচ্ছে ও ক্লাস ওয়ানে পড়ে, তো এখানকার ম্যাক্সিমাম বাচ্চারাই মনে হয় পেন্সিল দিয়ে লেখে।
হ্যাঁ
এখন যখন ওরা কলম দিয়ে লিখবে তখন কি এটার কোনো চেঞ্জ হয়ে যাবে কিনা আমি আসলে জানি না।
হ্যাঁ।
আমার এটাই ফার্স্ট বাচ্চা, আমার এই সম্পর্কে কোনো আইডিয়া নাই। সেজন্য জিজ্ঞাসা করতেছি আপনাকে যে এটা কি কোনো চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা যখন কলমে যাবে।
না, এখানে আচ্ছা, এই বিষয়টা আমি একটু বলি। তো পেন্সিলে তুলনামূলকভাবে মানে সুন্দর দেখায়, এটা একটা সুবিধা হচ্ছে। ছোট বাচ্চা ভুল করে ওরা মুছবে আবার লিখবে। হ্যাঁ, এটাই। তবে আপনারা চেষ্টা করবেন ওদেরকে পেন্সিল পেন্সিল বাদ দিয়ে কলম দিয়েও লেখানো প্র্যাকটিস করাবেন। প্রথম থেকে খারাপ হবে সমস্যা না, আস্তে আস্তে ওরা এই ইয়াতেও ভালো করতে পারবে। মানে বিষয়টা হচ্ছে এখানে যদি আপনি যদি বর্ণমালা ওরা যদি সঠিকভাবে লিখতে পারে, সঠিক প্রবাহটা যদি ধরতে পারে, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হয় না, সেটা পেন্সিল দিয়ে হোক বা কলম দিয়েই হোক ও লিখতে পারবে। এখানে ম্যান্ডেটরি বিষয়টা হচ্ছে আগে ওকে সঠিকভাবে বাচ্চা বর্ণ লিখতে পারছে কিনা, প্রতিটা বর্ণ ঠিক হচ্ছে কিনা, একটি বর্ণ লিখতে একাধিকবার ওরা হাত তুলতে হচ্ছে কিনা। তারপর আরেকটি বিষয় দেখবে যে অনেক বাচ্চা হচ্ছে প্রেসার দিয়ে লেখে, মানে প্রেসার বা জাতা দিয়ে কি বলে আপনাদের ভাষায় আমার জানা নেই, মানে এক পেজে লিখলে অপর পেজে মানে দেখা যায় লেখাটা, এইটা স্কিপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ চেপে লিখলে বা প্রেসার দিয়ে লিখলে লেখা স্লো হয়।
আর এটা হচ্ছে যখন বলি জানায় হালকা করে লেখো, তখনও হালকা করে লেখে, আবার সেই চাপ দিয়েই লেখে যে এক পেজে লিখলে আর এক পেজে পুরো বোঝা যায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো এই বিষয়গুলো তো ওদেরকে তো আমি আস্তে আস্তে হ্যাঁ গাইড করব।
মানে ওর, হ্যাঁ।
হুম,
আর আরেকটা কথা হচ্ছে ও এখনো সাদা খাতায় মানে সোজা করে লিখতে পারে না, এখন ওই দাগ টেনে দিতে হয় তারপরে আর কি লেখে। না হলে ওর এখনো প্রবলেম হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি কোর্স ডিউরেশনটা বাড়াইলে মনে হচ্ছে সবারই খুব সুবিধা হয় আর কি, সবাই চাচ্ছিলাম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ম্যাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা, ঠিক আছে ম্যাম, আমরা দেখে আর দু একজনের সাথে কথা বলি। আসলে এই মিটিংটা আমার আরো আগে করা দরকার ছিল, আমার এদিকে স্কুল, তারপর হচ্ছে শিশু একাডেমিতে মানে চাপ, যার কারণে আর কি সম্ভব হয় না, ব্যস্ত থাকি অনেক। তারপরে এদেরকে আগে চেষ্টা করি যাতে ওদেরকে একটু সময় দেওয়ার। আচ্ছা, এরপর আমরা হচ্ছে কথা বলবো একটু রোজার সাথে। রোজা ম্যাম তো আছেন সম্ভবত, ম্যাম অভিভাবক, রোজার অভিভাবক। দেখেন আপনাকে ওইখান থেকে আপনি আনমিউট করেন। হ্যাঁ।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো ম্যাম আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন আপনার বাচ্চার কতটুকু ইমপ্রুভ হচ্ছে বা কোথাও কোনো ঘাটতি আছে কিনা এই বিষয় নিয়ে।
হ্যাঁ, ওর আগের থেকে অনেকটাই ইমপ্রুভ হয়েছে, কিন্তু হচ্ছে আসলে ও তো ক্লাস থ্রিতে পড়ে, ওর পড়াশোনার অনেক চাপ, তারপরে আবার অনলাইনে আরো ক্লাস করে, স্পোকিং ক্লাস করে, এর জন্য আসলে ও হচ্ছে টাইম পায় না প্র্যাকটিস করার।
আচ্ছা।
আর যখন আপনার কাছে লিখে, আপনার কাছে ক্লাস করে তখন হ্যান্ড রাইটিং গুলো খুব সুন্দর হয়, কিন্তু যখন স্কুলে করতে যাচ্ছে তখন আবার দেখি সে ও তো কলম দিয়ে লিখে, তখন হচ্ছে হয়তো বা তাড়াহুড়া করে বা ওরকম যত্ন করে করে না, এজন্য তখন আবার একটু, কিন্তু আগের চেয়ে অনেকটাই ভালো হয়েছে।
হুম। যাক, ওকে হচ্ছে সময় দিবেন এবং একটু লেখানোর চেষ্টা করবেন, যদিও ওর পড়ার চাপ থাকে, অনেক বাচ্চারই চাপ থাকে। আমি এই বিষয়টি বুঝি যে এরপরও হ্যান্ড রাইটিং মানে ওরকম সুযোগ থাকে না। হুম। তারপর চেষ্টা করবেন যাতে একটু ও বেশি বেশি প্র্যাকটিস করে, তাহলে আর কি ও ভালো একটি ফল পাবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, আগের চেয়ে অনেকটাই ইয়ে হয়েছে। এটাই।
আচ্ছা।
তারপর আপনি অনেক, হ্যাঁ আপনি অনেক এফোর্ট দিচ্ছেন বা হচ্ছে ওদেরকে খুব যত্ন করে শিখাচ্ছেন, এই ব্যাপারটা খুব ভালো লাগে।
আচ্ছা ম্যাম, যাক আপনারাও গাইড করবেন কোনো বিষয় থাকলে। আমি তো আমার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে ওরা ভালো করুক। হুম, এটা আর কি।
ঠিক আছে, Thank you.
আচ্ছা ম্যাম, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এরপর হচ্ছে কথা বলবো। আচ্ছা, আমানুল্লাহ সরকার। হ্যাঁ, ঠিক আছে ম্যাম, আপনি তো আছেন, আচ্ছা আপনি বলতে পারেন, মনে হচ্ছে কিছু একটা বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
এই তো ম্যাম ভালো আছি।
জি।
এখন কি অবস্থা আপনার বাচ্চার, কি অবস্থা বলেন।
ওর তো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট ও যখন মানে ওর কিছু কিছু ওয়ার্ড হচ্ছে একটা ছোট হয়ে যায় একটা বড় হয়ে যায়, মানে মানে একরকম করতে পারে না, বুঝছেন এই প্রবলেম।
হুম।
তাছাড়া বাকি সব আলহামদুলিল্লাহ ভালো।
তো এইটার জন্য সমাধানের ইয়া হচ্ছে, দেখেন এখানে ওদের বেসিকটা ছিল বাংলা খাতায় করিয়েছিলাম যাতে প্রতিটা বর্ণের মাপ যেন ঠিক থাকে। হ্যাঁ, তো এখানে যেমন আমি দেখাচ্ছি একটা বিষয়, এই যে দেখেন এখানে ওদেরকে কিন্তু প্র্যাকটিস করিয়েছিলাম। এটা করানোর উদ্দেশ্য হচ্ছে যাতে প্রতিটা বর্ণের মাপ ঠিক থাকে। এই যে যে লেখাগুলো যদি এখানে যদি প্র্যাকটিস গুলো ভালো হতো, এই যে এই জায়গাতেও কিন্তু ওর মাপগুলো ঠিক থাকতো। এই জন্য আমি মনে করি যে ওকে একটু বেশি বেশি করে লেখাবেন। ও কি ঠিকঠাক মতন করে কি লেখে?
ও হ্যাঁ, ঠিকঠাক বলো তো, ও তো ক্লাস পড়ে তো আপনার হচ্ছে সময় পায় না, কোচিং করে করে যতটুকু সময় করতে পারে বের করতে পারে ততটুকু সময় লেখায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চেষ্টা করি চেষ্টা করি লেখার জন্য।
তো এখানে সর্বোপরি কথা হচ্ছে, হ্যাঁ, সময় দেয়া। হ্যাঁ, আপনি যদি ভালো একটু সময় দিতে পারেন, ও কিন্তু অনেক ভালো একটা কিছু করে দেখাতে পারবে। হুম,
ইনশাল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ ম্যাম, অবশ্যই।
জি। আর একটু মানে ক্লাসটা মানে আপনি আর একটু বাড়ালে মানে ভালো হতো বাচ্চাদের জন্য। বাট বাচ্চারা আপনার কথা খুব ফলো করে, মানে আপনি মানে ক্লাসের সময় সে ক্লাসটা মনোযোগ দিয়ে করে, পরে মানে একটু তাড়াহুড়া করে করতে চায়, বুঝছেন? কিন্তু আপনার সময় ঠিক ধীরস্থির ভাবে করে।
আচ্ছা, হুম, জি জি। যাক, আমি তো আমার স্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারাও একটু ওদেরকে সময় দিবেন, তাহলে ওরা আরো ভালো করতে পারবে।
ওই স্কুল কোচিং, তারপর হচ্ছে আপনার ক্লাস, হাতের লেখা করতে আর সময় পায় না বাচ্চারা, দুইবার করে কোচিং এ যায়, তো এই কারণে সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এই জন্য ওদেরকে আর কিছু সময় সময় দেয়া বা সময় পরিবেশ তৈরি করে দেয়া।
ওই আমি কি ওর ছোট বড় যে লেখাটা হচ্ছে সেই ক্ষেত্রে কি আমি বাংলা খাতে শুধু প্র্যাকটিস করাবো?
এখন যেহেতু ওই সমস্যা থাকলে আপনি বাংলা খাতা আরো প্র্যাকটিস করাবেন।
জি জি।
তাহলে আর কি সমস্যা সমাধানটা আর কি হবে। তারপর হচ্ছে ম্যাথ খাতায় তো ওদের প্র্যাকটিস থাকবে, এখন তো ছোট ছোট প্র্যাকটিস করাচ্ছি, এরপর তো ওদেরকে অনুচ্ছেদ টাইপের ওই টাইপের লেখা থাকবে।
জি জি।
শেষের দিকে একটা টাইম বেঁধে দেওয়া হবে যে তোমরা এই টাইমের মধ্যে এই লেখাটা কমপ্লিট করতে হবে, মানে এক্সাম যেটাকে বলে, এই টাইপের বিষয়গুলো থাকবে।
বুঝ- বুঝতে পারছি। ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ওকে।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কথা বলবো Jawad কুমিল্লা ম্যামের সাথে।
Thank you. Okay. ওকে, আসসালামু আলাইকুম।
ম্যাম।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি জাওয়াদের বাবা বলছি। তো যাক, প্রথমে স্যার অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা আয়োজন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আসলে যেহেতু বর্তমান অনলাইনের যুগ, আমার বড় বাচ্চাটা অনলাইন ড্রয়িং শিখতেছে স্যার। তো ও তো যাওয়া তো ছোট, যাওয়া তো ছোট, একটু সমস্যা হয়ে গেছে।
জি।
ও তো কেজিতে পড়ে, আর এখানে ও ক্লাসগুলো বেশি মিস করে ফেলছে। একটু সমস্যা হচ্ছে, ওই যে রাত 9টা হওয়াতে একটু সমস্যা হয়ে গেছে ওর জন্য।
আচ্ছা আচ্ছা। হুম,
ওই যে হোমওয়ার্ক করার পরে আর এনার্জি থাকে না, ছোট মানুষ তো। তারপর ভিডিও গুলো দেওয়া হয়, ভিডিও গুলো থেকে আমি খুব একটা প্র্যাকটিস করাতে পারিনি, এটা আমাদেরই সমস্যা, দুজনেই ব্যস্ততার কারণেই একটু সমস্যা হয়ে গেছে।
আচ্ছা
আর আমার কাছে একটু বিষয় স্যার মনে হয়েছে, ওই প্রথম যখন শুরু হয়েছিল ক্লাসগুলো, ওদের যদি ওই নির্দিষ্ট একটা ক্লাস বা ইয়ে থাকতো যে 1 থেকে 3 পর্যন্ত অথবা 3 থেকে 6 পর্যন্ত, ওই একসাথে এখন ছোট বড় হওয়াতে ও এটা ধরে রাখতে পারে না আর কি, আমার কাছে মনে হয়েছে স্যার।
আচ্ছা। হুম,
আর একটা হচ্ছে ওই যে বেস সংখ্যা আর কি, শিক্ষার্থীর সংখ্যাটা যদি একটু লিমিটেশন করা যায় মনে হয়।
আচ্ছা।
এখন 40 মিনিট তো স্যার, তো এখন ওই যে 20-30 জন হওয়াতে ও ছোট মানুষ তো স্যার, আমার খাতা দেখে না, আমার খাতা দেখে না প্রথম প্রথম, এখন তো দেখেন ভালোই।
হ্যাঁ
প্রথম প্রথম এটা হওয়াতে ও মন খারাপ করে ফেলতো আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আমি চেষ্টা করি আর কি সবার নামই বলার, হ্যাঁ, যাতে ওরা একটা অ্যাক্টিভ থাকে ক্লাসের মধ্যে।
জি জি জি
তারপরে এক্সপেন্সিভ ভাবে যদি এরকম হতে পারে অনেক নাম আর কি নাও বলতে পারি, সেক্ষেত্রে আপনারা যারা অভিভাবক রয়েছেন আমাকে একটু বলবেন যে নাম তো বলা হয় না, আমি অবশ্যই বলবো, এরা এর থেকে অনেক অনুপ্রেরণা পায়।
জি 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 জি, ধন্যবাদ স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, thank you sir, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এরপর তো আমাদের অনেক অভিভাবক রয়েছেন, এখন আমি সবাইকে উন্মুক্ত করে দিয়েছি যেহেতু আমাদের সময়টাও কম। যদি আপনাদের মধ্যে থেকে কেউ যদি বলতে চান আনমিউট করে বলতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, সোহাইলের আম্মু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আইমান। জি ম্যাম, ওর কি অবস্থা?
তো প্র্যাকটিস করেনি, আর সোহাইল ক্লাস প্র্যাকটিস অনেক ইমপ্রুভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কথাটা বেঁধে যাচ্ছে আর কি আমরা।
জি স্যার। স্যার, যেটা বলতে চাচ্ছি, আমার মনে হয় কি স্যার, ইংলিশ আর একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাম। তো আমাদের যেহেতু টাইম শেষের দিকে, তাহলে আমি একটু কথা বলে তারপর শেষ করে দিতে যাচ্ছি।
ঠিক আছে স্যার, okay, thank you.
আচ্ছা, তো এখন আপনাদের যে চাহিদা অনুযায়ী যতটুকু আর কি ওদেরকে হয়তো মিনিমাম এক মাস করালে মনে হয় ভালো হয়, করালে অনেক করালে ভালো, সেদিকে আমি যাব না, আমি চাচ্ছি আর এক মাসের মধ্যে যাতে ওরা ভালো করতে পারে। তো এটা করলে কি ভালো হয় না?
স্যার, গার্ডিয়ান তো আরো আছে, যদি অন্যান্য গার্ডিয়ান স্যার রাজি থাকে স্যার, এই মাসটা আছে আরো, বা আপনি একটু বাড়িয়ে নেন।
আচ্ছা আচ্ছা, বেঁধে যাচ্ছিল আর কি। ঠিক আছে, আমি সামনে মাস যাতে ওরা প্র্যাকটিস উপর রাখতে পারে আমি সেটা চালু রাখবো। তারপর যদি আপনাদের কারো পার্সোনাল ভাবে কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই বলবেন, হ্যাঁ। আর আজকে তো মিটিং এ হয়তো অনেকে যুক্ত নেই, থাকলে ভালো হতো, তাহলে আর কি বিষয়টা আর কি বুঝতে সুবিধা হতো।
স্যার ওদের ক্লাস তো আরো আরো মনে হয় 2 মাস হবে না স্যার?
এইটা তো মনে করেন যে আজকে তো হচ্ছে 15 তারিখ, এই মাসে তো আরো বেশ অনেকগুলো ক্লাস পাবে, আবার সামনে মাস করলে আরো 12টার মতো ক্লাস পাবে।
জি জি জি।
তো সেক্ষেত্রে কি হবে, ওদের এই লেখাটা আর কি মানে প্র্যাকটিসের মধ্য দিয়ে ওরা আর কি স্থায়ী করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কি আর কি কিছু বলতে পারেন 2-1 মিনিট, তাহলে আমরা শেষ করবো আর কি, যদি কোনো বিষয় থাকে।
অবন্তিকা চক্রবর্তী ম্যাম রয়েছেন? বাচ্চা তো কোথাও এসে আসেন না আর কি, ভিডিওতে আসেন না যে দেখবো বা কতটুকু ভালো করছে।
হ্যালো।
হ্যাঁ ম্যাম, বলেন।
হ্যালো, নমস্কার স্যার। আমি অয়ন্তিকার মা বলছি।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ স্যার, আপনার কথাগুলো অনেক ভালো লাগে, বুঝছেন স্যার?
জি।
আর আপনার সিস্টেমটা অনেক সুন্দর। আমিও তো ওই স্কুল টিচার, কিন্তু আপনার শিক্ষাটা অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, ধন্যবাদ।